মদিনার পাশে যে পাহাড়টা, ওই ওহুদের কাছাকাছি, ওই পাহাড়ে একটা রাখাল বকরি চড়াচ্ছিল। একটা বাঘ জঙ্গল থেকে বেরিয়ে এসে একটা বকরি কামড়ে ধরে নিয়ে দৌড়চ্ছে। রাখালের হাতে লাঠি ছিল, লাঠিটা নিয়ে জোরে মেরেছে বাঘের দিকে, তো বাঘের গায়ে গিয়ে ঠক করে লেগেছে। তো বাঘটা বকরিটা ছেড়ে দিয়ে ওই রাখালের দিকে ঘুরে তাকিয়েছে। তাকিয়ে বলছে, এ রাখাল, আমার আল্লাহ আমাকে একটা রুজি দিয়েছিল লোকমা, লাঠি মেরে তুই তো ছিনিয়ে নিলি, আচ্ছা ঠিক আছে, তারপরেও আমি তোর একটা উপকার করি। এই মদিনায় এক নবীর আবির্ভাব হয়েছে, এক নবী এসছেন এই মদিনায়। তুমি যদি তোমার দুনিয়ার আখেরাতের মঙ্গল চাও তার কাছে চলে যাও। তো রাখাল কি বলছে, আরে রে, কি তাজ্জুবের কথা রে, আরে রে রে, কি তাজ্জুবের কথা, বাঘ আবার মানুষের জবানে কথা বলে। তো বাঘ পাল্টা এবারে উত্তর দিয়েছে, আমি একটা বাঘ মানুষের জবানে কথা বলছি, তুমি তাজ্জব করছো, মদিনায় এমন একজন নবী এসেছেন আর তুমি ছাগলের পাল নিয়ে পড়ে আছো, এটা তো আরো তাজ্জবের কথা। ভালো করে বুঝি দোস্ত, আল্লাহ যদি এই 100 ভাগের 100 কোটি ভাগের এক ভাগ যদি আমাদের এই দিনকে, নবীকে, আল্লাহকে বোঝার আল্লাহ যদি একটু দেয় না, তো জীবনের মোড়টা পাল্টে যাবে। Will be able to change our life. এ কোনো মজা কি জিনিস নয়, দিন মজা করবার জন্য আসি, একটা বাস্তব হকিকতকে জীবনে অ্যাপ্রিপেট করবার জন্যে আল্লাহ পাক এই দিন দিয়েছিল। দিনটাকে বোঝো, ভালো করে বাজিয়ে দেখো এর মধ্যে খোকলা কিছু আছে কিনা। ও বাঘ এবার লোককে জিজ্ঞাসা করে বলছে, এরকম একজন নবী? বলে, ওই যে ঘরটা দেখছেন মানে মসজিদে নববী, ওই ঘরে আছে, উনি কথা বলেন সাথীদের সাথে। এসে লোককে জিজ্ঞাসা করে মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে। লোক বলছে ওই যে মেম্বারে বসে আছে উনি। আল্লাহ রসুল সাহাবাদের সামনে রেখে দিনের কথা বলছিলেন, বলতে বলতে মাথা তুলেছে, তো দেখে ওই রাখাল সেই ছেলেটি দরজায় দাঁড়িয়ে। আল্লাহ রসুল বলছে, এই রাখাল, তোমার সাথে বাঘের যে কথাবার্তাগুলো হয়েছে তুমি শুনিয়ে দেবে না আমি আমার এই সাহাবাদের শুনিয়ে দেব? আল্লাহ রসুল বলছে, তোমার সঙ্গে বাঘের ওই পাহাড়ের কিনারায় যে কথাগুলো হয়েছে এ কথাগুলো তুমি আমার সাথীদের শোনাবে না আমি আমার এই সাথীদের শুনিয়ে দেব? ও পাথর হয়ে গেছে। অনেকটা দূরে পাহাড়ের কিনারায় বাঘের সঙ্গে আমার কথোপকথন, ইনি মসজিদের ভিতরে থেকে জিজ্ঞাসা করছে, আপনি এই কথাগুলো কি করে শুনলেন? আসমানের দিকে আঙ্গুল তুলে বলছে, আমার আল্লাহ আমাকে জানিয়েছেন, আমার আল্লাহ আমাকে জানিয়েছেন।
আমার আল্লাহ আমাকে জানিয়েছেন। এরকম অজস্র ঘটনা যা আল্লাহ পাক নবীজিকে দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। ইজ্জত কত বড়, খায়ের কত বড়, রহমত কাকে বলে, বরকত কাকে বলে। শুধু যদি জীবনটাকে আমরা আল্লাহর হুকুমের ফরমাবরদারি, নবীর সুন্নতের এহতেমাম, বাস দুটো জিনিসে মিলিয়ে নিবার নাম হচ্ছে দিন। বলে শীতের রাতে ওই যে পুকুরটা আছে না, রাত 12টার সময় এক গলা পানিতে যদি 1 ঘন্টা তুমি ওখানে দাঁড়িয়ে থাকতে পারো, এক গলা পানিতে তোমাকে 1 লক্ষ নেকি দেওয়া হবে। এর নাম দিন নয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তোমার সাধ্যের অতিরিক্ত, মানুষের কর্মজীবনের বাইরে অতিরিক্ত কিছু, এই জিনিসের নাম দিন নয়। যে জিনিস তোমাদের কাছে থাকলে দুটো জিনিসের তুমি পেয়ারা হবে, স্রষ্টার কাছে আর গোটা মখলুকের কাছে, বিশ্ববাসীর কাছে তুমি পেয়ারা হবে, ওই জীবনটার নাম হচ্ছে দিনই জীবন।